হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো আজকে সকালে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর আকাশটা পরিষ্কার আছে। তো আজ দেখুন পাশের ওয়েদারটা, পুরো আকাশ পরিষ্কার আর কত সুন্দর ওয়েদার দেখুন। এগুলো আমাদের বাড়ির আশেপাশে বাড়িগুলো, আকাশটা একদম আজকে পরিষ্কার আছে। তাই ভাবলাম আজকে চারটে পায়রা ওড়াই। তো এটা আমার পায়রা ঘর, চলুন আপনাদেরকে পায়রাগুলো দেখাই। তো এখানে সব আলাদা আলাদা করে রাখা আছে, নর আলাদা মাদি আলাদা। তো এগুলো সব দেখুন ফ্রেন্ডস, এগুলো আমার সব বিডার নর আছে, এগুলো সব বিডার নর। আমার যেসব ধাড়ি পায়রা আছে তার এগুলো সব নর আছে। এদেরই সব বাচ্চা কাচ্চা উড়বে, ঠিক আছে। এদেরই বাচ্চা করিয়েছিলাম, কিছু ছ সাতটা বাচ্চা করেছিলাম এই সিজনে, তো সেই বাচ্চাগুলোই ওড়াবো। তার মধ্যে চারটে বাচ্চা রেডি করেছি, চলুন আপনাদের দেখাই বাচ্চাগুলো। আর এই এর নিচের খোপটাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো আমার সব ধাড়ি মেদি পায়রা আছে, এগুলো মাদি পায়রা সব। সাত পিস মাদি পায়রা আছে, একটা গিরিবাজ আছে, বাদ বাকি সব ম্যাড্রাসি আছে। আমার নতুন সব কালেকশান, ঠিক আছে। চারটে পায়রা আছে, এই চারটে পায়রাই আজ আমি ওড়াবো, ঠিক আছে। অনেক দিন ওড়ানো হয়নি, তো পায়রাগুলো বস বস করিয়ে দিয়েছিলাম, তো প্রচুর বৃষ্টির কারণে পায়রা ওড়ানো হয়নি। তো আজ একটু ওয়েদার পরিষ্কার আছে সকালবেলা। তো দেখুন বন্ধুরা পায়রাগুলো ছেড়েছি, পায়রাগুলো ছাড়ার ভিডিওটা দিতে পারলাম না, একটু কাজ ছিল। তো দেখুন পায়রাগুলো ছাড়ার পরে অনেক হাইট নিয়ে নিয়েছে। চারটে পায়রাই বাড়ির মাথায় রিং করে উড়ছে। পায়রাগুলো অনেক হাইটে আছে। তো পায়রা জুম করে দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে আসছে পায়রাগুলো, অনেক হাইট নিয়ে উড়ছে পায়রা চারটে। প্রচুর বৃষ্টির জন্য পায়রা ছাড়া হয়নি, তো আজকে চারটে পায়রা ছেড়ে ছাড়লাম। দেখুন পায়রাগুলো উড়ছে। এখন তো বাড়ির মাথাতেই রিং করে উড়ছে, নাহলে পায়রা অনেক লঙে লঙে যায়। আজ দেখছি বাড়ির মাথাতেই উড়ছে পায়রাগুলো। তো ভিডিওটি না কেটে দেখতে থাকুন পায়রাগুলো কেমন ওড়ে।
দেখুন বন্ধুরা, ওই যে আসছে পায়রা চারটে, চারটে পায়রা একসাথে উড়ছে একদম, কেউ কাউকে ছাড়ছে না, চারজনে একসাথে উড়ছে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো।